চমকে দিল। যুদ্ধবিমান, ড্রোন, মিসাইল সব একসাথে। আর সেই শোতে হাজির কিম জং উন আর তার মেয়ে চামড়ার কোট পরে। কিন্তু আসল রহস্যটা অন্য জায়গায়। তারা কি শুধু শো করছে, নাকি গোপনে ভবিষ্যৎ যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে? সাধারণত এই দেশটি সবকিছু গোপনে করে, তাদের অস্ত্র, মিসাইল, এমনকি সামরিক মহড়াও সবকিছু। কিন্তু এবার যেন তারা নিজেই বলতে চাইল, দেখো আমরা কি তৈরি করে ফেলেছি। আর সেই কারণেই গত শুক্রবার তাদের বিমান বাহিনীর আশিতম প্রতিষ্ঠা বার্ষিকীতে জমকালো একটি শো আয়োজন করে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিল। কিম জং উন আর তার মেয়ে কিম জু এ চামড়ার কোট পরে যখন শোতে হাজির হলেন, তখনই সবাই বুঝে গেল আজ বড় কিছু দেখানো হবে। উত্তর কোরিয়ার পারমাণবিক শক্তি মানে আমরা এতদিন যা ভাবতাম সেটা ছিল তাদের ব্যালিস্টিক মিসাইল, দীর্ঘপাল্লার রকেট আর সাবমেরিন। কিন্তু কিম জং উন সরাসরি ঘোষণা দিয়েছেন, এখন তাদের এয়ারফোর্সও পারমাণবিক যুদ্ধ প্রতিরোধের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অর্থাৎ তারা শুধু মাটি থেকে বা সাবমেরিন দিয়ে নয়, আকাশ থেকেও প্রতিরোধ এবং আক্রমণের ক্ষমতা অর্জন করেছে। এটা এমন এক পরিবর্তন যা দক্ষিণ কোরিয়া, জাপান এবং যুক্তরাষ্ট্রের জন্য নতুন হিসাবের খাতায় যুক্ত হবে। কারণ আকাশ থেকে পারমাণবিক প্রতিরোধ মানে তারা মিসাইল শনাক্ত করার আগেই শত্রুর অবস্থান বুঝতে পারবে এবং প্রয়োজনে প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে পারবে। এবার ভাবুন, যে দেশ এতদিন পুরনো সোভিয়েত প্রযুক্তির ওপর নির্ভর করেছিল, সেই দেশ এখন সর্বাধুনিক নজরদারি বিমান নিয়ে হাজির। এতে শুধু রাডারই নেই, আছে আকাশে থাকা অবস্থাতেই বিপদ শনাক্ত করে কমান্ডে পাঠানোর ক্ষমতা। মানে যদি কোনো শত্রু বিমান বা মিসাইল তাদের সীমানার দিকে আসে, তাহলে এই বিমান সেটা অনেক দ্রুত ধরতে পারবে, যা আগে উত্তর কোরিয়ার পক্ষে সম্ভব ছিল না। ড্রোনও ছিল প্রদর্শনীর অন্যতম আকর্ষণ। ছোট এফপিভি ড্রোন, মাঝারি পাল্লার হামলা করতে সক্ষম ড্রোন, সব ধরনেরই ছিল। আজকের দিনে ড্রোন শুধু নজরদারি নয়, সরাসরি যুদ্ধের বাস্তব অস্ত্র। ইউক্রেন রাশিয়ার যুদ্ধে আমরা দেখেছি একটি ছোট ড্রোন কয়েক লাখ ডলার দামের ট্যাঙ্ক উড়িয়ে দিতে পারে। আর উত্তর কোরিয়া যদি হাজার হাজার এরকম সস্তা কিন্তু মারাত্মক ড্রোন তৈরি করতে পারে, তাহলে সেটা তাদের প্রতিপক্ষ দেশের জন্য বড় ধরনের মাথা ব্যথা হয়ে দাঁড়াবে। উত্তর কোরিয়া নিজেদের শোতে যে ধরনের ড্রোন দেখিয়েছে, সেগুলো ঠিক ইউক্রেন যুদ্ধে রাশিয়ার ব্যবহৃত ড্রোনের মতো। এর মানে অনেক বিশ্লেষক বলছেন, উত্তর কোরিয়া হয়তো রাশিয়ার থেকে যুদ্ধক্ষেত্রের অভিজ্ঞতা পাচ্ছে বা প্রযুক্তি বিনিময় করছে। এটা আবার নতুন এক রাজনৈতিক বার্তা দেয়। উত্তর কোরিয়া, রাশিয়া আর চীন এখন আগের চেয়ে অনেক বেশি ঘনিষ্ঠ। আর যখন তিনটি শক্তি একসাথে হয়, তখন সেটা যুক্তরাষ্ট্র কেন্দ্রিক জোটের জন্য মাথা ব্যথা বাড়ায়। প্রদর্শনীতে কিম জং উনের আরেকটি বক্তব্য ছিল খুব গুরুত্বপূর্ণ। তিনি বলেন, বিমান বাহিনীকে নতুন কৌশলগত সামরিক সম্পদ দেওয়া হবে। যদিও তিনি বিস্তারিত বলেননি, তবু ধারণা করা যায় এর মধ্যে নতুন ড্রোন স্কোয়াড্রন, আধুনিক যুদ্ধ বিমান কিংবা এয়ার লঞ্চড মিসাইল সিস্টেম থাকতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, এই পুরো প্রদর্শনী কি শুধু নিজেদের জনগণকে দেখানোর জন্য ছিল, নাকি সত্যিই তারা ভবিষ্যৎ যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে? সাধারণ মানুষ ভাবতে পারে এ তো শুধু শো, কিন্তু বিশ্লেষকরা বলছেন এই শোয়ের উদ্দেশ্য ছিল দুই ধরনের। প্রথমত, দেশের ভেতরে শক্তি দেখানো, দ্বিতীয়ত বাইরের বিশ্বকে ভয় দেখানো, বিশেষ করে দক্ষিণ কোরিয়া এবং যুক্তরাষ্ট্রকে, কারণ এই দুই দেশই উত্তর কোরিয়ার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। আর যখন উত্তর কোরিয়া নতুন নজরদারি বিমান দেখায়, তখন দক্ষিণ কোরিয়ার জন্য সেটা বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়, কারণ তারা জানে উত্তরের রাডার কভারেজ বাড়লে দক্ষিণের বিমান বাহিনীর গোপন চলাচল আর আগের মতো নিরাপদ থাকবে না। আরও একটা গুরুত্বপূর্ণ দিক হল, উত্তর কোরিয়ায় যদিও অর্থনৈতিক সংকট, খাদ্যের অভাব আর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা চলছে, তারপরও তারা সামরিক খাতে এত টাকা খরচ করছে। এতে তাদের লক্ষ্য পরিষ্কার। তারা মনে করে সামরিক শক্তি তাদের বাঁচিয়ে রাখবে, তাই তারা সবকিছুর আগে সামরিক উন্নয়নকে গুরুত্ব দিচ্ছে।